আমার চ্যানেলের সাথে যারা যুক্ত আছে তাদের জন্য এবং যারা homoeopathy নিয়ে চর্চা করছে তাদের জন্য এই ভিডিওটি। কারণ আমরা আজকে গঙ্গাসাগর থেকে ভিডিওটি করছি। আমাদের এখানে তাৎক্ষণিক অর্থাৎ ইমার্জেন্সি কাজ করতে হবে এবং সেই মুহূর্তে কী ওষুধ দেওয়া যায়। আমি এর আগেও ভিডিওতে বলেছিলাম যে ঠান্ডা সর্দি কাশি লেগে যদি গলা বসে যায় তাহলে পরে কোন ওষুধটি হতে পারে। আমি বইয়ের নিয়ে যখন বলছিলাম সেই বই আলোচনা করবার সময় বলেছিলাম। এই যে আমার সামনে বসে রয়েছে, ও নিজেই বলবে যে ওর কত কষ্ট। ও কালকে যখন সন্ধেবেলায় এসছে গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছিল
না, একদমই আওয়াজ বেরোচ্ছিল না, আর পুরো কফের সাথে রক্ত পড়ছিল লাল রঙের। তো আজকে সকাল থেকেই দেখছি সেই কফের রং সাদা হয়েছে, অনেক তরল হয়েছে, জমে নেই। আর আজকে আমি অনেক কথা বলতে পারছি, যেটা কালকে পারছিলাম না।
কালকে পারছিল না। আমি বলেছিলাম যে ঠান্ডা লেগে যদি গলা বসে যায়, ঠান্ডা লেগে যদি গলা বসে যায়, তার সাথে যদি জল পিপাসা না থাকে, তার সাথে যদি শীত ভাব থাকে, তাহলে পরে তাহলে পরে আমরা যে ওষুধটিকে দেব সেই ওষুধটি হচ্ছে পালসেটিলা। তো ওকে পালসেটিলা দিয়েছিলাম, কত দিয়েছিলাম পালসেটিলা?
থার্টি মনে হয়।
পালসেটিলা থার্টি দিয়েছিলাম। ও যেহেতু homoeopathy নিয়ে একটু চর্চা করে এবং জানে সেই জন্য তো সেই পালসেটিলা থার্টি খেয়ে কিন্তু এতটা ভালো হয়ে গেছে। তো ধন্যবাদ তোমাকে, তোমার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম।
ধন্যবাদ, ধন্যবাদ।
ঠিক আছে।